স্বামী বিবেকানন্দের বাণী ও জীবনীর ওপর লিখিত প্রশ্নোত্তর প্রতিযোগিতা হলো জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে। রবিবার ধূপগুড়ি গার্লস হাই স্কুলে অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের তরফে স্কুল পড়ুয়াদের স্বামীজির আদর্শে তাদের জীবন গড়ে তুলতে মূলত এই পরীক্ষা বছর ধরে হচ্ছে বলে অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের সদস্যরা জানিয়েছেন। এদিন এই পরীক্ষায় ধূপগুড়ির প্রায় সবকটি সরকারি বেসরকারি বিদ্যালয়ের পড়ুয়ারা অংশগ্রহণ করে।
আমাদের এটা অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের ধূপগুড়ি শাখার আয় মানে উদ্যোগে এবং তাদের ব্যবস্থাপনায় এই পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই পরীক্ষাতে আজকে প্রায় এক হাজার বাষট্টি জন পরীক্ষার্থী আজকে পরীক্ষায় অংশগ্রহণ করছে এবং এই পরীক্ষাটি হচ্ছে ধূপগুড়ি গার্লস হাই স্কুল, যেটা ধূপগুড়িতে। এখানে আমরা অনেক বছর ধরেই এখানে আমরা পরীক্ষাটা নিয়ে থাকি।
পরীক্ষার্থী পরীক্ষার্থীরা কি আহ, বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী নাকি?
হ্যাঁ, এই পরীক্ষাটা ধূপগুড়ির ব্লকের প্রায় মানে অনেক প্রায় বেশিরভাগ স্কুলের থেকেই ছাত্রছাত্রীরা এসে এই পরীক্ষাতে অংশগ্রহণ করছে এবং তারা খুব স্বতঃস্ফূর্ত।
আপনার নাম এবং পরিচয়টা।
আমার নাম পলাশ রায়, আমি ধূপগুড়ি বিবেকানন্দ যুব মহামণ্ডল ধূপগুড়ি শাখার একজন সদস্য।
আজকে স্বামী বিবেকানন্দের জীবন এবং বাণীর উপর তিনটি বিভাগের লিখিত প্রশ্নোত্তর প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আমাদের প্রথম যে বিভাগ, সেই বিভাগের লিখিত প্রশ্নোত্তর প্রতিযোগিতা অলরেডি হয়ে গেল। পরবর্তীতে আমাদের আরও দুটো গ্রুপ আছে, বি বি গ্রুপ এবং সি গ্রুপ। সেই দুটো বিভাগেরও প্রশ্নোত্তর প্রতিযোগিতা শুরু হবে।
আর কাদের তরফ থেকে হচ্ছে?
এটা অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল ধূপগুড়ি শাখার উদ্যোগে প্রায় পনেরো বছরেরও অধিক কাল ধরে এই লিখিত প্রশ্নোত্তর প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে আমাদের ধূপগুড়ি শাখা যুব মহামণ্ডলের এই সংগঠনের উদ্যোগে।
আহ, মূলত কি বিষয়ের উপরেই পরীক্ষা হয়ে থাকে?
আসলে স্বামী বিবেকানন্দের জীবন আমাদের জীবনের এক বড় শিক্ষা। আমরা প্রতিষ্ঠানগতভাবে যে শিক্ষা লাভ করি তাতে মানুষ হবার কথা, ভালো মানুষ, আদর্শ মানুষ হবার কথা তেমনভাবে নেই। স্বামী বিবেকানন্দের জীবন আমাদের প্রত্যেকের জানা উচিত। সেই জীবন থেকে আমরা অনেক কিছু পেতে পারি। জীবনে বড় হবার সমস্ত রকমের রসদ সেখানে আছে। আমরা যে যেখানে পৌঁছাতে চাই তার জীবন থেকে আমরা সে শিক্ষা, সে অনুপ্রেরণা লাভ করতে পারি। এই কারণে ছাত্র যুবকদের মধ্যে যাতে এই শিক্ষা খুব কম বয়স থেকে যাতে মানে সঞ্চারিত হয়, এই কারণেই আমাদের এই উদ্যোগ নেওয়া।
আপনার নাম এবং পরিচয়টা।
আমার নাম বরুণ রায়, আমি ধূপগুড়ি যুব মহামণ্ডলের একজন সাধারণ সদস্য।